প্রতিবারের মতো এবারেও প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার আসর বসেছিল উত্তর কলকাতার শহীদ কলোনির ক্যাম্প বাগানে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। মন কি বাত শোনার পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, এগারোই অগাস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করবে রাজ্য বিজেপি।
गरीब स्कूल और कॉलेज अब खेल को रोजमर्रा की जिंदगी का हिस्सा बनाएंगे। खेलों से जुड़े स्टार्टअप्स, चाहे वो स्पोर्ट्स मैनेजमेंट हो या मैन्युफैक्चरिंग से जुड़े हो।
মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাতে অনেকগুলো বক্তব্য রাখলেন, আজকে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাংলার সেই দামাল ছেলে, অগ্নিযুগের ছেলে, যিনি আঠারো বছর বয়সে ফাঁসির মঞ্চে একবার বিদায় রে মা ঘুরে আসি এই মন্ত্র নিয়ে যিনি আত্মবলিদান দিয়েছিলেন, সেই ক্ষুদিরাম বোসকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী স্মরণ করেছেন। আগামী এগারো তারিখ, এগারোই আগস্ট ক্ষুদিরাম বোসের আত্মবলিদান দিবস। আমি তাই আমি এই জেলার সভাপতি সহ আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে অনুরোধ করব, নিজের এলাকায় ছোট করে হলেও এই এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর সেই আত্মবলিদান দিবসকে আমরা যেন পালন করি।